ভাই, 20 টাকা দেন না, গড়া ভাত খাম।
তোর কি হইছে? তোর মা বাপ কি হইছে?
আমার মা বাপ ভিক্ষা করতে করতে কবর তলে ফিরে মরে গেছে।
কি কবর তলে পড়ে তোর মা বাপ মরে গেল?
না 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 না, গাড়ির তলে ফিরে মরে গেছে।
ও, তুই আইছো তো আমার কাছে মনে করছো তা আমি তোর থেকে বড় লোক, কিন্তু আমি কিন্তু তোর থেকে ফকির হয়ে গেছি। তুই তো মনে কর যে টাকা আসেনি?
না।
আসেনি টিয়া?
না।
তুই তো মনে কর যে মানুষের থেকে 10-20টা খুঁজছে তো খাইতে পারস। আমি তো চাইতামও পারি না। আমি একটা বেশ ধরে রয়েছি, মনে করছে পকেটে তো খালি। এখন শোন, চাই তোর লাগে কোনো কিছু করতে পারিনি। আজ একটা সপ্তাহ ধরে মনে করছে একটা বিড়ি খাওয়ার না টিয়া পাইতেছি না। আয় দেখি তোর একটা ব্যবস্থা করে দিতে পারি কিনা। ভাই, পোলাটা এতিম, ঠিক আছে, পোলার মা বাপ কবর তলে ফিরে না গাড়ির তলে ফিরে মরে গেছে। এখন ওই 3 দিন ধরে কিছু খায় না, চাইতেছি কিছু টাকা উড়ে দিতেছি আর কি। অসহায় মানুষ, এতিম। যা পারেন দেন।
টাকা টুকা তো নাই।
যা পারেন দেন না। আর 10টা কি দেন না? পোলাটা 3 দিন না খাই না, আরে আমার দিকে চাইও তো মিয়া, কিছু বাড়াই দিতে পারেন মিয়া, দেন না।
ভাই, টাকা নাই তো।
ল, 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 দে দি, মানুষ ভালো আছে, আয়। ভাতিজা, পোলাটা অসহায় মানুষ, মা বাপ নাই, ঠিক আছে নি? অঙ্কলা আর ভালা মা বাপ নাই তো, ও 3 দিন ধরে খায় না, কিছু টিয়া দেস না বেটা।
দেখে তো ভালো দেয়া যায়। আরে, তুই তো দিয়ে দাও, আরে, দেন।
আর 20 টিয়া আরো বাড়াই দে, দে।
আরে, কি ঝামেলা না?
আরে বেটা, দে বেটা, দে, সাহায্য তো করবি।
আচ্ছা, হ্যাঁ।
নে ল। আয়। আয় যা, দিব, দিব, যা। দে। আমি ভূতের মতো লাগে না, ভূতের মতো লাগে না।
আর ফুলাই দুইটা।
হ্যাঁ, তো এটা তুই কত দিছে?
হ্যাঁ।
আরে ভাড়াটা কে তো পাইছি রে? নে, তুই 20 কত খুঁজছিলি আমার থেকে?
20 টাকা।
নে, 20 টাকা লইয়ে যা, পেট ভরে ভাত খাইবি, আর আমার লাগি দোয়া করবি। যা।
আর বাকি টিয়া দিতেন না?
আর বাকি টিয়া, তুই তো 20 টাকা খুঁজছ। আমি তো মনে কর যে তোরে দিয়ে তো মনে কর যে আমি না কইছি, আর আমার কাছে টিয়া নাই, এক সপ্তাহ ধরে বিড়ি খাওয়ানোর টাকা নাই। তুই তো বেটা মাইনষের থেকে খুঁজলে 20 টাকা পাইবি, 10 টাকা পাইবি, খাইতে পারস। আমি তো বলতে তোর উসিলা দিয়ে তো মনে কর যে এটি পাইছি। আর এটা দিয়ে অভিজ্ঞতা হইছে না তোর কেমনে খুঁজতে হইব। যা, ঠিক আছে নি? দোয়া করে দিলাম। তুই যন তোর মা বাবার মতো গায়ের তলে পড়ে মরণ না লাগে, ছাড়ছে নি? যা, যা, আমার লাগি একটু দোয়া করিস। যা, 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 ফ্যাট করে ভাত কি।